নমস্কার বন্ধুরা, না বললেই নয় চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অনেক স্বাগত। আপনারা নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। যা ঠান্ডা পড়েছে, কিন্তু রাজনীতির পারদ দু হাজার ছাব্বিশে আসার সঙ্গে সঙ্গেই বা তার আগে থেকে রাজনীতির পারদটা কেমন পুরো পঞ্চাশ ডিগ্রি ছাড়িয়ে গেছে। কেন বললাম এই কথাটা? পুরুলিয়া মানবাজারে সিপিএমের একটা সভা ছিলেন মীনাক্ষী মুখার্জির ডাকে, মহিলা ব্রিগেড করেছিলেন, মহিলারা উপস্থিত ছিলেন, হাজারো হাজারো মহিলা ওখানে উপস্থিত ছিলেন। এই ভিডিওটা দেখে বা এই ছবিটা দেখে মনে হচ্ছে যেন একটা ছোট ব্রিগেড অনুষ্ঠিত হয়েছে। সত্যিকারে আপনারাও দেখলে বুঝতে পারবেন যে মীনাক্ষী মুখার্জির ডাকে এই সভাটা আয়োজন করা হয়েছিল। আরও সব নেতৃবৃন্দ ছিলেন ওখানকার। ওখানে যেভাবে মানুষের একটা উপস্থিতি ছিল, একটা চোখে পড়ার মতো, দু হাজার ছাব্বিশকে লক্ষ্য করে বামেরা যেভাবে ঝাঁপিয়েছে তার কিছুটা হলেও পুনর পুনরুত্থান করতে পারবে মনে হয় এই বাম বা এই সিপিআইএম এবারে শূন্য আর যেতে পারে না। আপনাদের কি মনে হয়? যেভাবে সিপিআইএম মাঠে ঘাটে আন্দোলনে লড়ছে, মানুষের কথা বলছে, এই বাম কৃষকদের হয়ে কথা বলে, স্টুডেন্টদের হয়ে কথা বলে, প্রগতিশীল মানুষের দিয়ে কথা বলে, এই বাম মানুষ দু হাজার ছাব্বিশে এই বামকে সমর্থন জানাতে একটুও দ্বিধা করবে না, এইটুকু বুঝি এই সভা দেখে। হয়তো টাইম লাগবে, যারা ভোট কাটুয়া বামেদের ভোট কেটে তৃণমূলকে সুবিধা করে দিয়েছে তাদের খুব অসুবিধা হবে, এইটুকু বুঝি, বা তাদের শুনতেও খারাপ লাগবে যারা টিএমসিকে সুবিধা করে দিয়েছে এই সভাটা দেখে তাদেরও কিছুটা অসুবিধা হবে। আপনারা দেখবেন এই সভাটার কিছুটা ছবি আপনাদের সামনে নিয়ে আসছি, কিছুটা ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। দেখলে বলবেন যে এটা এই বাম দু হাজার ছাব্বিশে জিরো হতে পারে না। যদি চ্যানেলটি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। শুভরাত্রি।
যতই আসুক ঝড় তুফান, থাকবে ধরে লালের নিশান। যতই আসুক ঝড় তুফান, তত।
কৃষক ভাই এসরে ভাই লাল ঝান্ডার তলে বলিল ভনতি ভাই সবাই এসো লাল ঝান্ডার তলে, নইলে পিছায় যাবি মাগলার কলে, যাবি মাগলার কলে। বলিল কৃষক ভাই এসো সবাই লাল ঝান্ডার তলে। সফল এ ভাই একশো দিনের কাজ নাই, স্কুলেতে মাস্টার নাই, আর ডাক্তার নাই কত হাসপাতালে।